আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এমন মহামান্বিত রাত যে রাতে ইবাদত বন্দিগি আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দিবেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাঁচটি রাত এমন রয়েছে যে রাতগুলোতে বান্দার দোয়া বান্দা দোয়া করলে সে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এক নম্বর জুমার রাতের দোয়া, দুই নম্বর রজব মাসের প্রথম রাতের দোয়া, তিন নম্বর শাবান মাসের পনেরো তারিখের রাত্রি তথা শবে বরাতের দোয়া, চার ও পাঁচ দুই ঈদের রাতের দোয়া। এই পাঁচ দিন এবং পাঁচ রাতের দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং বান্দাদের গুনাহ মাফ করে দেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নম্বর আট হাজার একশো পঁচাত্তর। বরাত এই রাতে আল্লাহ তাআলার বান্দাদের গুনাহ মাফ করে দেবেন এবং যে ব্যক্তি আল্লাহর কাছে কান্নাকাটি করে ইবাদত বন্দিগি করে নফল নামাজ, নফল রোজা, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল পাঠ কান্নাকাটি করে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে পারে, আল্লাহ তার গুনাহ মাফ করে। আল্লাহ তাআলা আমাদের জন্য পাঁচ দিন এবং পাঁচ রাত গুনাহ মাফের জন্য উপহার দিয়েছে। আমরা যেন এই পাঁচ দিন পাঁচ রাত যেন আল্লাহর কাছে কান্নাকাটি করে গুনাহ মাফ চাইতে পারি, আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করে দেন। রমজানের আগাম বার্তা মানুষের কাছে যে পৌঁছাই দিবে তার আল্লাহ তাআলা সকল গুনাহ মাফ করে দেবেন। পঁচিশ সালে শবে বরাত ফেব্রুয়ারি পনেরো তারিখে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে। পয়লা রমজান মার্চ মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে। ঈদ উল ফিতর মার্চ মাসের একত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে। ঈদ উল আজহা জুলাই মাসের সাত তারিখ দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে। আল্লাহ তাআলা আমাদের মুসলিম উম্মাহকে ইবাদত বন্দিগি করার সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেখ, আমিন।